আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা সূরা আল ইমরানের একশত উনিশ নম্বর আয়াত পর্যন্ত কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি। তো আজকে আমরা শিখব সূরা আল ইমরানের একশত উনিশ নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ একশত বিশ নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تمسسكم حسنة تسؤهم. إن تمسسكم, ইন ইন এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। ইং। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইং তাম, তা দিয়ে মিম ধরবে, তাম সাস কুম, সিন দিয়ে সিন ধরবে, সাস সাস, ইং তাম সাস কুম। আপনারাও আমার সাথে বলুন। আমার সাথে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইং তাম সাস কুম, কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, তাম সাস কুম, ইং তাম সাস কুম হাসানাতুন, হা সা না তুং তুং, ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ তা আসছে। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, আর এখানে তানবিনের পরে ইকফার হরফ তা আসছে। তো দুটোটাই ইকফা গুন্নাহ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার যে কোনো হরফ থাকলেই হবে। ইং তামসাসকুম হাসানাতুন তাসু, তা সু, সিন দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। তাসু হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, তাসু হুম হাসানাতুন তাসু হুম। ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম। আমার সাথে বলুন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম ওয়া ইন তুসিবকুম, ওয়া ইন, এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা। দর্শক, ইকফার পরিচয়টা বলে দিই, নয়তো আপনাদের অনেকেরই ইকফার পরিচয় বুঝতে অসুবিধা হবে, বুঝতে বাকি থেকে যাবে। ধরুন ইকফার পরিচয়, ইকফার হরফ হচ্ছে পনেরোটি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই সেই নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়তে হয়। আশা করি ইকফার পরিচয়টা বুঝতে পারছেন। ওয়া ইন তুসিব কুম, তু সিব, সিব, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। সিব, তু সিব, ওয়া ইন তুসিব কুম, কুম, ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন, সিন দিয়ে ইয়া ধরবে, সিন ইয়া জবর সাই, ইয়া জের ইয়ে, সাইয়্যে। এটা হচ্ছে তাসদিদ ওয়ালা হরফ। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। আর এই যে দেখুন জজমওয়ালা হরফ, জজমওয়ালা হরফ একবার পড়তে হয়। যেমন এখানে দেখুন মিমের উপরে জজম, কাফ মিম পেশ কুম, বাস একবার বলেই শেষ। তারপরে এখানে দেখুন এই ইয়াটা হচ্ছে তাসদিদ ওয়ালা হরফ, সিন ইয়া জবর সাই, একবার বলে শেষ হয়নি কিন্তু সাই, তারপরে আবার ইয়াজের ই, সাই ই। আশা করি বুঝতে পারছেন। জজমওয়ালা হরফ পড়তে হয় একবার, আর তাসদিদ ওয়ালা হরফ পড়তে হয় দুইবার। ওয়া ইন তুসিবকুম সাইয়্যি আ তুই সাইয়্যিআতুই, এখানে ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন বা তানবিনের পরে সেই চার হরফের যে কোনো একটি হরফ আসলেই সেখানে সেই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। সাইয়্যিআতুন ইয়াফরাহু, ইয়াফ, ইয়া দিয়ে ফা ধরবে, ইয়াফ র হু, সাইয়্যিআতুন ইয়াফরাহু বিহা, বি হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, বিহা ইয়াফরাহু বিহা, হু, এখানে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, ইয়াফরাহু বিহা। ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা, আমার সাথে বলুন, ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা।
ওয়া ইন, এখানেও ইকফা গুন্নাহ। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার হরফ তা, এখানেও নুন সাকিনের পরে ইকফার হরফ তা, দুটোটাই ইকফা গুন্নাহ। ওয়া ইন তাস, তা দিয়ে সদ ধরবে, তাস, ওয়া ইন তাস বি রু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তাস বি রু, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু, ওয়া তাত, তা দিয়ে তা ধরবে, তা তা জবর তাত, তা জবর তা, তাত্তা, ওয়া তাত্তা উ, উ একালিফ টান, ওয়া তাত্তাকু ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম, লা জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, লা ইয়াদুররু, ইয়া দুর, দ দিয়ে র ধরবে, দত র পেশ দুর, ইয়াদুর র পেশ রু, ইয়াদুর রু, ইয়াদুর রু, দদের উচ্চারণটা খেয়াল করে করবেন। দুর রু, একেবারে দূর রু এমন যেন না হয়ে যায়। যদি এমন উচ্চারণ হয় তাহলে এই দদের উপরে দালের উচ্চারণ চলে আসবে, বলতে হবে ইয়াদুর রু, মুখটা একটু ভরপুর হয়ে যাবে দদের উচ্চারণটা করার সময়, এমন মনে হবে ইয়াদুর রু। ওয়া তাত্তাকু লা ইয়াদুররু কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম। ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম, কাফ দিয়ে ধরবে, কাই দু হুম, কাইদুহুম, কাইদুহুম শাইআ, শাইআ, আ, এখানে এক আলিফ টান হবে, কারণ এই তো চিহ্নতে আমরা থামছি, থামার কারণে হামজার ওপরে যে দুই জবর আছে এই দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে যাবে, এক জবর রিমুভ হয়ে এক জবর দিয়ে জবরের পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে শাই আ, এই এক আলিফ টানের নাম হচ্ছে মধ্যে এওয়াস। কাইদুহুম শাইআ ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। আবার বলুন আমার সাথে, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ।
ইন্নাল্লাহা, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জের ইন, নুন দিয়ে আবার এই লাম ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল। এখানে কিন্তু গুন্না হবে, ওয়াজিব গুন্না, কারণ হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। ওয়াজিব গুন্না হয় হচ্ছে হরকতের পরে, হরকত তো আমরা চিনি এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এই হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না। তো এখানে দেখুন হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, অন্যান্য জায়গায় হরকতের পরে মিমের উপরেও তাসদিদ আসবে। আশা করি ওয়াজিব গুন্নার পরিচয়টাও বুঝতে পারছেন। ইন্নাল্লাহ, ল একালিফ টান খারা জবর, ইন্নাল্লাহ হা, ইন্নাল্লাহ বিমা, বি মা, মা একালিফ টান জবরের পরে খালি আলিফ। ইন্নাল্লাহ বিমা ইয়ামালুনা, ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া ইয়া আইনের উচ্চারণটা শক্ত হবে, ইয়া মা লু, ইয়ামালুনা, ইয়ামালুনা, ইয়ামালুনা। ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত, মুহিত। এখানে দেখুন এত টান দিলাম কারণ এখানে অক্ফ করেছি, অক্ফ করার কারণে এই জেরের পরে ইয়া সাকিন, এখানে প্রথমত এক আলিফ টান ছিল, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এটা আমরা জানি। তো এখানে প্রথমত এক আলিফ টান ছিল, তারপরে দেখুন এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ হওয়ার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। হেই বলে তিন আলিফ টান দিয়ে এই তোকে ধরবে, তর উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, মুহিত, তিন আলিফ টান মধ্যে আরজি। তারপর দেখুন এখানে আরেকটা কায়দা রয়েছে, এই তর উপরে দুই পেশ তানবিন যখন সাকিন হয়ে গেছে তখন এই তটা কলকলার হরফ হয়ে গেছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। মুহিত, ইয়ামালুনা মুহিত, ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত। আবার বলুন আমার সাথে, ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত।
পরের আয়াত ওয়া ইয গাদাউতা, ওয়া ইয, ইয হামজা দিয়ে এই জাল ধরবে, ইয, আর জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। দর্শক, আপনাদের কিন্তু অনেকেরই জালের উচ্চারণটা সঠিক হয় না, জাল আর সা এই দুইটা অক্ষরের উচ্চারণ সঠিক হয় না। আপনারা আমার সাথে বলুন জাল, জাল, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জাল। তাহলে এখানে ইয, ইয, ওয়া ইয, ওয়া ইয গদাউতা, গ দাউ, দাল দিয়ে ওয়াও ধরবে, দাউ, গদাউ তা, গদাউতা, ওয়া ইয গদাউতা, ওয়া ইয গদাউতা মিন আহলিকা, মিম দিয়ে নুন ধরবে, মিন, হামজা দিয়ে হা ধরবে, আহ, মিন আহ লি কা, মিন আহলিকা, ওয়া ইয গাদাউতা মিন আহলিকা, ওয়া ইয গাদাউতা মিন আহলিকা তুবাউইউল, তু বাউ, বা দিয়ে ওয়াও ধরবে, বা ওয়াও জবর বাউ, ওয়াও জের we, তুবাউই, তুবাউই, উচ্চারণটা খেয়াল করবেন, তুবাউই মিন আহলিকা তুবাউই, হামজা দিয়ে লাম ধরবে, উল, এখানে হামজার নিচে ইয়াটা বাদ যাবে, তুবাউই উল, তুবাউই উল মুমিনিনা, মিম দিয়ে হামজা ধরবে, মু, ওয়াওটা বাদ যাবে, মু মি নি, নি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মুমিনিনা, তুবাউইউল মুমিনিনা মিন আহলিকা তুবাউইউল মুমিনিনা মিন আহলিকা তুবাউইউল মুমিনিনা মাকাইদা, মা ক, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, মা ক I দা, মাকাইদা, মাকাইদা লিল কিতাল, লিল লাম দিয়ে লাম ধরবে, লিল কিতাল, এখানে তিন আলিফ টান হবে, কারণ এখানে অক্ফ করেছি, এই তোয়া চিহ্ন হতে অক্ফ করার কারণে জবরের পরে খালি আলিফ এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। তা বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরবে, লামের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। লিল কিতাল মাকাইদা লিল কিতাল আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। وَإِذْ غَدَوْتَ مِنْ أَهْلِكَ تُبَوِّئُ الْمُؤْمِنِينَ مَقَاعِدَ لِلْقِتَالِ ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, ওয়াল্লাহু, ওয়াল্লাহু সামিউন, সামি সামিউন, ওয়াল্লাহু সামিউন, ওয়াল্লাহু সামিউন আলিম, আলিম। তিন আলিফ টান মধ্যে আরজি, লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ টানবেন, সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। আলিম, ওয়াল্লাহু সামিউন আলিম। আমার সাথে বলুন, ওয়াল্লাহু সামিউন আলিম। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের একশত একুশ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে একশত একুশ নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ একশত বাইশ নাম্বার আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।